গুড়া গুড়া বাচ্চা লইয়া রে ফুরুক মারি দিবা, থাড়ি লইব, আর বোনের জামাই আইয়ের এটা কি করিব?
আর স্বামীর লই প্রতারণা করে দে দালাল ইফতিকারর সুস্থ বিচার চাই।
চকরিয়ার ফাঁসিয়াখালী ইউনিয়নের সাইরাখালীতে মোহাম্মদ ফারুক নামে এক সৌদি প্রবাসীকে বিদেশ গমনের পনেরো দিনের মধ্যে একামা বুঝিয়ে দেওয়ার চুক্তি থাকলেও উল্টো তা না দিয়ে তার বিরুদ্ধে চুরির অভিযোগ এনে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানোর অভিযোগ উঠেছে ফাইভ স্টার এজেন্সি নামক এক প্রতারক চক্রের বিরুদ্ধে। সম্প্রতি এ ঘটনায় সৌদি প্রবাসী মোহাম্মদ ফারুক মাত্র এক মাসের মাথায় আরব রাষ্ট্রের মরুভূমিতে মানবেতর জীবনযাপন করছে। এদিকে ভুক্তভোগী প্রবাসী ফারুকের স্ত্রী কাউসার আক্তার জানান, চট্টগ্রামের নিউ মার্কেট এলাকার ফাইভ স্টার ট্রাভেল এজেন্সির প্রতিনিধি ইফতেখার ও নাজেম নামে এক দালাল সিন্ডিকেটের মাধ্যমে তিন লক্ষ নব্বই হাজার টাকা চুক্তিতে গেল মাসের তেরো নভেম্বর সৌদিতে ফ্লাইট হয় ফারুকের। কিন্তু বিদেশ গমনের পনেরো দিনের মধ্যে একামা বুঝিয়ে দেওয়ার চুক্তি হয় দুপক্ষের মধ্যে। তবে এক মাস অতিক্রম হলেও ট্রাভেল এজেন্সি একামা দেওয়ার কোনো আশ্বাস দেয়নি। এদিকে ভুক্তভোগী ফারুক নিরুপায় হয়ে বারবার একামার কথা বলায় অভিযুক্ত দালাল সিন্ডিকেট ক্ষিপ্ত হয়ে তার পাসপোর্ট কেড়ে নেয় এবং উল্টো তার বিরুদ্ধে বিশ হাজার রিয়াল চুরির অভিযোগ এনে মিথ্যা মামলা ও প্রাণনাশের হুমকি দেয়। এ ঘটনায় হুমকিমূলক একটি অডিও রেকর্ড আসে আমাদের হাতে।
কফিল হাতা হই কুরুব দিব, চুরির মামলাও দিব। কফিলত তো পনেরো হাজার রিয়াল চুরি করি আর দাইয়ের আগে দিয়ে মামলাও হেবে কুরুব করিব। একামা কেং করি বানাইয়া আনো চাইয়ম, বাংলাদেশত কেং করি তোমার বেড়ি হলতে সিরিং সিরিং করে ইয়ানো চাইয়ম। চব্বিশ ঘন্টা টাইম গুন্ডা নিউ মার্কেটত মাঝে ব্যবসা করি দিয়ে চোর গুন্ডা বদমাস বিয়া গুণল্লা মিলিয়ে রে এন হন সুদানির ফনে গুন্ডাই করি যে বেলাই।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি একজন সৌদি প্রবাসী, তার নাম মোহাম্মদ ফারুক। চকরিয়া উপজেলা হারবাং গয়ালমারার নাজমুদ্দিনের জিওর জামাই ইফতিখার দালালতুন আই উগা বিশাল হইলাম তিন লাখ নব্বই হাজার টাকা দি। সম্পূর্ণ টিয়া পয়সা ওর সৌদি দেশের মধ্যে দনের পরে আর সৌদি আরব পাঠাইয়ে, কিন্তু উঠলে আনলে একটা ফাঁক আছিল দে এক মাসের মধ্যে ও আর এক কান এক বছরই একামা দিব, তারপরে কফিলরে সাড়ে তিন হাজার টাকা ফায়দা দন করিব, এন্ডিলা খান উঠলে আনলে হতই। আয়নের পর আজ সৌদি আরবের মধ্যে বিগত প্রায় আড়াই মাস গিয়ে গই আজ পর্যন্ত আর হন একামার হন খবর নাই। কিন্তু আই আর উত্তর একামা যদি পুজিলে ও আর হুমকি দুমকি দে, তাই আর জীবন নাশর হুমকি দের, আর নাকি সৌদি আরবের মধ্যে আমার বিরুদ্ধে একটা চুরির মামলা করিব, তারপরে বলাক খুরুক করিব, সৌদি আরবত ক্যান্সেল করিব, এন্ডিল্লাকান ও আর বয়স পর্যন্ত এত বয়স ফুটাস আছে বর্তমানে। কিন্তু এখন আর পরিবারেরও মারধর করিবার লাগবো তে হুমকি দের, অলরেডি একবার আর পরিবারেরও মারছিও মানুষের মারফতে। তো আই এ বিচার গান বাংলাদেশ সরকারের হাসত নাই, এ বিচার গান সাইড বাংলাদেশের সকল যারা মান্যগণ্য ব্যক্তি সকল আসন, আর চকরিয়ার ভিতরে যারা মান্যগণ্য ব্যক্তি সকল আসন, আর বাংলাদেশের ভিতরে যারা মান্যগণ্য ব্যক্তি সকল আসন, বেগুনের হাসা হাত জোর করে আমি একজন প্রবাসী, আর বিচার গান আমরা সুষ্ঠুভাবে তদন্ত করি, যদি আই যদি সত্য যদি ঘটনা ওই থাকে আমরা আর বিচার গান চাইবেন, বাংলাদেশ সরকারের আর আকুল আবেদন থাকিবে এই জিনিস গান। আসসালামু আলাইকুম।
তরে বিশ হাজার রিয়াল চুরির মামলাত ফাঁসাই দিয়ম, তরে হুরুপ মারিব এল্লে হয় খারাপ খারাপ বেশি আচার ব্যবহার করছে। এনকি যার মাধ্যমে আরে মারধর করছে ওরে হয়ে দেয় আরে নাকি দিনে তিনবার ধরে মারিব, যা করা পরে তা দালাল ইফতিকারে করিব। আই এই দালালর এই মানব প্রচারর আর স্বামীর লই প্রতারণা করে দে এই দালাল ইফতিকারর সুস্থ বিচার চাই।
আরে কিস্তত বাজাই দিয়ে রে বায়ান্ন হাজার টিয়া লইয়ে আরে টিয়া গুণ ফেরক ন দেয় আর লই বাট পারি গেছে। আর বাদ জিজামাইরে আও আর তো স্বামী নে দেয়, আরে আর বাদ জিজামাইরে লয় দিয়ে বেশি আরে মোবাইলের মাঝে অপমান করছে। ইন্দর বিচার চাই। আর কষ্টত বেশি কষ্টত অসহায় আর মতো দুনিয়াত কিয়ে নাই।
মানুষ হলো হনদিন হন ধরনের বেয়াদফি নগরে, হনদিন খনি গেলে প্রতারণা নগরে।
না না ন করে ন করে
ইয়ান দল্লা বলে আর আজ এতক্ষণ এলাকা প্রতিবেশী আর আসছি যে শুধু নিরহ মানুষ হলে যে এভাবে অত্যাচার করে ইয়ান দল্লাই।
ইয়াত তোমার বালা মানুষ আর সমাজ নেই, অথবা মাইয়া মর তো ভর্তি করলো মিশক এর মানুষের উপর দেই আজ একটা মিথ্যা মামলা যে শুরু হইয়ে বলে ওর এ কারণে আর প্রতিবেশী মাইয়া মর উপস্থিতি তোমার এই এভাবে অনুরোধ করে বুঝাইতে চাই যে মানুষ বেশি ভালো মানুষ, এদের বিরুদ্ধে যে একটা মিথ্যা মামলা হইয়ে ইয়ার তদন্ত করিয়ে নে অপরাধের একটা সুস্থ বিচারক এ জিনিসটা না আর ওনারা জানে।
ভুক্তভোগী মোহাম্মদ ফারুক জানান, সৌদিতে ফাইভ স্টার এজেন্সির সঙ্গে সম্পৃক্ত দালালের একাধিক সিন্ডিকেট আমার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। যে কোনো সময় অর্থের প্রভাব বিস্তার করে মিথ্যা মামলায় ফাঁসিয়ে বড় কোনো ক্ষতি করতে পারে। এই ঘটনায় সৌদি ও বাংলাদেশ সরকারকে এই বিষয়টি নজরে নিয়ে সত্য ঘটনা উদ্ঘাটনের মাধ্যমে সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন ভুক্তভোগী পরিবারের সদস্য।
সম্পূর্ণ টিয়া পয়সা ওর।
Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.